আমরা দেখেছি যে সয়াবিন তেল যে পরিমাণে আপনার চাহিদা, সেটা তারা এটাতে হিমশিম খাচ্ছে। এটা আমাদের বুঝতে হবে যে রমজানে অতিরিক্ত চাহিদা থাকে, স্বাভাবিকের তুলনায় রমজানের চাহিদা বৃদ্ধি পায়, যে কারণে আবার এক শ্রেণীর মানে আমাদের ওখানে যেটা দেখা গেল, যেমন একজন ক্রেতার নামে আপনার বিশ লিটার উনি দোকান করেছেন, একজন খুচরা দোকানদার, তো যিনি একসাথে বিশ লিটার ক্রয় করেন উনিও বাজারে কিছুটা সংকট সৃষ্টির কারণ হতে পারেন। আমরা মনে করি সকল মানুষের দিকে তাকিয়ে আমরা যুক্তিসঙ্গত পরিমাণ যেটা আমার প্রয়োজন তার অতিরিক্ত আমরা ক্রয় করব না, এবং বাজারে সংকটের যেটা যদি থাকে সেটাতে আরও এটাকে মানে বাড়িয়ে দিব না। অন্যদিকে আমরা আপনারা এই যে কি বলে পাইকারি দোকানদের সাথেও কথা বললাম, পাইকারি সাপ্লায়াররা যেটা বলতে চাচ্ছেন যে ওনাদের আগের যে চাহিদা তার সাথে সঙ্গতি রেখে বর্তমান সময়ে কিছুটা কম পাচ্ছেন। কোম্পানির সাথে যোগাযোগ করেছেন তারা, তারা সরবরাহ স্বাভাবিক করার আপ্রাণ চেষ্টা করছেন বলে আমরা জানতে পেরেছি, ওনারা বলেছেন। তথাপি পাইকারি পর্যায়ে বা উপরের সরবরাহ পর্যায়ে কোনো ধরনের সংকট আছে কিনা প্রকৃতই এটা জানার জন্য আমাদের একটু সময়ের প্রয়োজন হবে। এটা এটা একটা প্রাতিষ্ঠানিক বিষয়, এটাকে আমরা একটা তদন্ত করব, তদন্ত করে আমরা জানাতে পারবো। এবং তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আপনাদের মাধ্যমে, যতটুকু আছে সেটা দিয়ে বাজারের সংকটটাতে কোনো প্রকারের না হয় সেজন্য আপনারা আপ্রাণ চেষ্টা করেন। এটা একটা রমজান মাস, প্রথমত আমাদের এই মুসলিম প্রধান দেশে রমজান মাসে সবাই অত্যন্ত স্বস্তির সাথে রমজানটা পালন করতে চায়। ভোজ্য তেল আমাদের সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন ভাজা পোড়া খেয়ে থাকে তারা। সুতরাং সয়াবিন তেলের পর্যাপ্ত সরবরাহ হলে মানুষ একটু স্বস্তিতে থাকবে। হ্যাঁ, সেটা আমরা সবাই মিলে এটা মানুষের স্বস্তিতে রাখার চেষ্টা করি, এটা সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আর টেকনিক্যাল কোনো যদি ইয়ে হয়, প্রবলেম হয়, আমরা সরকারের দিকে বলি, সরকারের বিভিন্ন সংগঠনকে, কোথাও যদি এরকম দেখা যায় যে টেকনিক্যাল কারণে সয়াবিন তেল অতি দ্রুত সরবরাহ করা সম্ভব, সেই টেকনিক্যাল কারণটা অতি দ্রুত সলিউশন করে বাজারটাকে ঠিক রাখার ক্ষেত্রে তারাও ভূমিকা রাখবেন। এই হলো আমার কথা। আমরা একটা অর্গানাইজেশনাল বিষয় যেটা তদন্ত ছাড়া সম্ভব না, আগে যদি তদন্ত সম্পন্ন করে না থাকে সে বিষয়টা আমি বলতে পারছি না। আমি আশা করছি যে আগামী আপনাকে টাইম দিচ্ছি যে সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে যদি পারি, এবং সর্বোচ্চ মানে পনেরো থেকে আপনি আমি বলবো বাইশ দিন, তিন সপ্তাহের মধ্যে
তাদের রমজান শেষ।
একটা প্রতিষ্ঠানের তদন্ত এর আগে সম্ভব যদি হয় সেটাও আমরা করব। ওয়াদা যেটা তারা দিয়েছেন আমরা শুনেছি, আপনারাও শুনেছেন। এখন ওয়াদা যদি কেউ দিয়ে পালন না করে তাদেরকে আপনারা কি বলেন? প্রশাসনিক ব্যবস্থা হলো যে আমাদের প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্যই তদন্তের দরকার। আপনারা যা বলেন ওয়াদা ভঙ্গ করে থাকলে আপনারা যা বলছেন এর বিপরীতে আমার কাছে কোনো বলার মতো কোনো শব্দ নেই। আমরা তো বললাম যে আজকেই আমরা তদন্ত কমিটি করব। পরবর্তীতে তদন্তে একটা বিষয় আছে, সেটা হলো আমাদের বন্দরের তথ্য নিতে হবে চট্টগ্রাম পোর্টের, হ্যাঁ, আমাদের কাস্টমসের তথ্য নিতে হবে, এনবিআর এর তথ্য নিতে হবে, নিয়ে কোম্পানিগুলোর থেকে তথ্য কালেকশন করতে হবে। এই সবগুলোকে অ্যাসিমিলেশন করে তারপরে আমরা তদন্তের ফাইন্ডিংসটা তৈরি করবো। তার স্বাভাবিক বুঝতে পারছেন আমাদের কোনো তদন্তের জন্য যদি চট্টগ্রাম যেতে হয়, যাওয়া আসায় কমপক্ষে চার দিন দরকার, যাওয়া তদন্ত করা আসা কমপক্ষে এর বেশিও লাগতে পারে। এর পরবর্তীতে একই সময় প্যারালালি আমরা এনবিআর এবং অন্যান্য কর্তৃপক্ষের তথ্য নিব এবং কোম্পানির তথ্য নিব, যেগুলো আজকে দেখলাম এগুলোর সাথে মিলাবো, মিলিয়ে আমরা যা পাই সেটা আপনাদেরকে আমরা।